একজন কমেন্ট করেছে, আপনারা বড়টাকেই ভালোবাসেন, ছোটটারে শুধু তাড়া দেন। বড়টারে ওই বললে বড়টা শান্ত হয়ে যায়, ছোটটারে যদি ওই বলি না ছোটটা শান্ত হয় না, উল্টে বড়টারে মারে।
এই দেখ, এই দেখ
ছোটটা যাতে সুস্থ থাকে তার জন্য চিল্লানো হয়।
এমা, এনে
এক লাঞ্চ হয়ে গেছে বারোটার মধ্যে, এইবার নাও দেখেন বড়টারে ডাকা হয়েছে, চলে এসছে।
টুকি, এই টুকি, আরে ওরে আরে ওরে
ওরে বাবা, এই দেখেন ছোট্টার কাণ্ড দেখেন,
ছোট মানুষ না, বলেছি না বুনু ছোট মানুষ।
ওই দেখেন, দেখেছেন কেন আমরা ছোট্টারে সরাই, হই হাই করি না, মানুষ আমরাই করছি, আমরা ভালোবাসি না, কি কথাবার্তা।
আসো না, আসো,
দেখেন ছোটটার এখনো হাড়টা সেরকমভাবে শক্ত হয়নি, যার জন্য ছোটটারে আমরা সবসময় দূরে রাখি।
এই দেখ লেগে যাবে বাবা, বুনু লেগে যাবে।
ও ভালো কথার মানুষ না, ও হচ্ছে তাড়াতাড়ি দিলে তখনই ও বোঝে যে এইবার আমার পিঠ লাল হতে পারে, তখন গিয়ে ও ঠিক হয়। কিন্তু বড়টার ওরকম ব্যাপার নেই, বড়টারে একবার তাড়া দিলেই ও তোজো ডাকো মা,
এই বলছি না বুনুকে মারতে না,
এই দেখেন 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 দেখেন, এই মেয়েটার পাকুটা কামড়ে দেয়।
তুমি আমার কাছে আসো, তুমি আমার কাছে আসো মা, তুমি আমার কাছে আসো আমায়।
হ্যাঁ এইবার তোরে ছাড়বে,
এই দেখ তোমাকে একটা চুটকি মেরে দিয়ে দেবো, বুনুকে দেবো না।
ভয় লাগে এরকম করে খেলতে খেলতে যদি ছোটটার কোনো জায়গায় লেগে যায়, সেটাই ভয়ের, আর কিছু নয়। ছোটটা সেই পর্যন্ত বড় হোক, অন্তত ছটা মাস বয়স হোক ওর।
তোমার মেয়েটাকে মারছে।
হ্যাঁ হ্যাঁ কেন আদর করছি?
হ্যাঁ,
ও মা, ও কি বলছে, আরে এটা আমার মা,
আমার মা, আমার মা, আমার মা, আমার মা, তোমার মা, এটা তোমার মা, তাই এটা তোমার মা।
এটা ওর মা। ওর মাকে কেন মা বলছে, ওর মা গর্জন করছে দেখো,
এটা আমার মা, আমার মা, এটা আমার মা, হ্যাঁ হ্যাঁ, এটা আমার মা, হ্যাঁ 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 হ্যাঁ, তোমার মা, তোমার মা তো আমি।
ও কালাচা, ও মা তোরে মা বলছে।
এই দেখো, ওরে বাবা রে,
ও কিন্তু ও তোজোকেই কিন্তু মা জানে, আর তোজোও এখন দেখি ছা জানে ওরে।
আমাকে ছাড়ো না, দেখো না হিংসা, দেখো দেখো না, একটু হিংসা করে দেখো না, হিংসা করে দেখো না, দেখো
আমার মাকে ছাড়, আমার মাকে ছাড়, হ্যাঁ মাকে মারিস কেন, মাকে মারিস কেন?
আমার মা, এটা আমার মা, এটা আমার মা, আমার মা, এটা আমার মা, এটা আমার মা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমার মা, এটা তোমার মা, তাই তাই, ওল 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 ওল,
ওরে বাবা রে, এই
আর দেখ কি করে, ও আমার মা, আমার মা, আমার মা, আমার মা, তুমি তো আমার, তোমার মা আমি, তোমার মা আমি, দেখো টেংরি, তোমার মা।
ওরে ঝগড়াটি।
বাবাই দাঁড়া, বাবাই দাঁড়া, বাবাই দাঁড়া।
দেখেন দেখেন, আস্তে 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 আস্তে। আমার মা, ওটা তোমার মেয়ে না, হ্যাঁ ও কালা আমাদের মেয়ে নাকি? তুমি এত সুন্দরী।
না, বলে এই আমিও সুন্দরী,
আমার ওটা আমার ব্ল্যাক ডায়মন্ড।
হ্যাঁ আমিও সুন্দরী, আমার মা।
সুন্দরী, আমিও সুন্দরী। হুম,
এই আবার বুনুর, মা বুনুর পেটটা এখন নরম তো, দেখেন হাঁকি হচ্ছে গো, ওরে বাবা রে, দেখেন দেখেন
ওরে বাবা রে, ওরে বাবা। এমনি জোরে জোরে হাগে হয়। হ্যাঁ,
শোনা রে। এই বুনু তুই কামড়া, সেটাই আমার পছন্দ হয় না। হ্যাঁ হাত দিয়ে দিয়ে হাত দিয়ে দিয়ে শোনা বাবা, যাই বলো আমাদের কালার কিন্তু অনেক বুদ্ধি হয়েছে বা। এই মেয়েটার কোমর টোমরে যদি লাগে, গোলু কালার ছাড়ো,
এনে এনে এই গদাটা কে নেবে? এই গদাটা কার? এই গদাটা কার?
ওর শুধু ওর দিদি ভাই। ওই যে জুজু, ওই জুজু, ওই জুজু, ওই জুজু, ওই জুজু, ওই জুজু, ওই যে ওই যে ওর কিচ্ছু লাগবে না, ওর দিদি ভাইকে লাগবে। দেখেন ওখানে গিয়েও ঝগড়া করছে, চলে গেল।
টুকি।